আসমানি কিতাব জবুর শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর ওহী অবতীর্ণ করে যে দুনিয়াতে কোন ব্যক্তি বুদ্ধিমান, মানুষের মধ্যে কোন গুণগুলো দেখলে বোঝা যাবে ওই ব্যক্তি সবচাইতে বেশি বুদ্ধিমান, এমন তিনটি গুণ আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে ওহী অবতীর্ণ করেন। সেই তিনটি গুণের মধ্যে নম্বর এক হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিকে নেক আমলের মাধ্যমে সাজায়, যে ব্যক্তি নেক আমল দ্বারা আখিরাত প্রস্তুত করে, আখিরাতের পথেও সংগ্রহ করে, ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি বুদ্ধিমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দুই হচ্ছে দুনিয়ার জমিনে ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বেশি বুদ্ধিমান যে ব্যক্তি দুনিয়ার বুকে যতটুকু তার প্রয়োজন ততটুকু সে জীবিকা অর্জন করে, তার অন্তরের মধ্যে দুনিয়ার প্রতি বিন্দু পরিমাণ লোভ লালসা রাখে না, বরং যতটুকু প্রয়োজন ততটুকু জীবিকা অর্জন করে, বাকি সময়টুকু আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মুশগুল থাকে, ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি বুদ্ধিমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর তিন হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি বুদ্ধিমান এ ব্যক্তি হালাল পন্থায় বৈধ উপায়ে নিজের চাহিদাগুলোকে পূরণ করে, নিজের চাহিদা পূরণের জন্য কখনো অবৈধ পন্থা বেছে নেয় না, ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি বুদ্ধিমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি দুনিয়ার জমিনে সবচাইতে বেশি বুদ্ধিমান হতে চাই তাহলে অবশ্যই আমাদের এই তিনটি গুণ অর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই তিনটি গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।